আসলে স্বাদ লাগবে।
না, স্বাদ হয়েছে ভালো।
ও খুব দারুণ টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, না পারলে ভিডিওটা দেখে নেবেন।
নমস্কার দেশ বিদেশের জনগণ, আশা করি আপনারা হকগলতই ভালো আছেন। তো আজকে আপনাদের লইগা লই আইছি একটা খুবই উপকারী রেসিপি। সেইটা হইছে একদম সহজ পদ্ধতিতে ক্যাম্বায় শামুকের মাংস রান্না কইরা আপনারা খাইতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে হকগলতেরই ভীষণ ভালো লাগবে। আমার কথা হইছে না দিলে আমরা কইতে আনবো। ও মায়ে গেছে গুসার বাড়ি।
কে?
কালারটা নাই, এটা তো এটাই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখ, এই যে দেখ,
কোন লাগবো
এই যে এরকম করে লাগবো। আর দেশ বিদেশের জনগণ, আজকে আমরা রান্নবো শামুক। এই জিনিসটা অনেকেই আপনারা আছেন ঘৃণা করেন, আবার অনেকে যারা এর গুণাগুণ জানেন এরা পছন্দ করেন। তো এই শামুকটা কিন্তু লিভারের জন্য অনেক উপকার, চোখের লেগা তো দারুণ বালা। এর লেগা অবশ্যই ঘৃণা না কইরা রেসিপিটা দেখতে থাকেন, খাইতেও কিন্তু দারুণ লাগে। মনে হইতো না এটা শামুকের মাংস, মনে হইব খাসির মাংস। তো হের লেগা শামুক গিলা আমরা বাজার থেকে কিনে আনছি। এই কত টাকা কেজি রশিদ?
এই 100 টাকা 2.5 কেজি।
100 টাকায় 2.5 কেজি। পরে ভালো করে ধুইয়া নিছি, ধুইয়া এই মিনিট 10 সময়ের জন্য সিদ্ধ করে নিছি। এই যে অনে মাংসগুলা বার করে লইতেছি। এইভাবে একটু বাড়ি দিয়া বা হাত দিয়া বা সেফটি বিন বা সুচ জাতীয় কিছু দিয়ে টানলেও কিন্তু আইসে পড়বে। এরকম করে মাংসগুলো আগে প্রথমে বার করে লইতে হইব। খোলসগুলো দেখেন আমরা কুন্ডায় রাখতেছি বস্তার মধ্যে। এগুলো একদম যেখানে সেখানে ফালাইলে হইতো না, মাটির নিচে গর্ত করে রাইয়া দেবো। নাইলে আবার পাও কাটবো।
সিদ্ধ করা হয়ে গেলে শামুকগুলো একটা থালার মধ্যে একটুখানি ঝাঁকায়া নিয়ে যে কোনো সূচালো জিনিস, সেফটি বিন বা সুচ বা ধান কাটার যে দাওয়া কাশি কই আমরা
সেদিন আবার যাবি তুই?
বাড়ি থেকে বাড়ি জীবন আনতে না।
আর কি, ধান কাটার কাশি, সেই কাঁচির মাথাটা দিয়ে কিন্তু বার করে নিতে হইব।
সব
বার করে নিয়ে পরে শামুক গিলানটা খুব সুন্দর করে ধুইয়া নিতে হইব।
কোরা কোরা।
আঙ্গ কিন্তু শামুকের মাংস ধোয়া একেবারে কমপ্লিট হয়ে গেছে। এইবার রান্না করার পালা। তো রান্না করার লগে লাগবো যেমন আমরা অন্য খাসির মাংস মুরগির মাংস রান্না করি ঠিক সেই সবই মশলা গিলা। তো আমি এনে লইয়া লইছি কিছু আলু বালা করে চুইলা কাইটা নিছি টুকরা টুকরা করে, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর অল্প একটু জিরা। তো এই মশলাগুলা সব আমি মিক্সচারই পেস্ট করে লইছি, আপনারা চাইলে শিলপাটাত বাইটাও লইতে পারেন।
মশলা এই যে পেস্ট করা হইয়া গেল। এলা রান্নাটা বসাই দেবো। আলু কাইটা ধুইয়া লইছি, পেঁয়াজ কুচি করে লইছি,
তো যাই হোক, আলুগুলা কাইটে ঠাইটে ধুয়ে নিছি, আর এদিকে মশলাও একদম রেডি। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিছি।
ওভেনও কড়াই বসায়া গরম কড়াইও আন্দাজ মতো তেল দিয়ে দিতেছি।
এইবার ওভেনটা জ্বালাইয়া একটা কড়াই বসাইয়া গরম কইরা আন্দাজ মতন আমি সাদা তেল দিয়ে দিতেছি।
আজকে রান্নাটা সাদা তেল দিয়েই করব।
আজকে আমি সাদা তেল দিয়েই রান্না করতেছি, আপনারা চাইলে অবশ্যই সরষের তেল দিয়ে রান্না করবেন, এতে খাইতে আর একটু বেশি ভালো হইব। আন্দাজ মতো কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালো করে গরম কইরা গরম তেলে কাইডা ধুইয়া নেওয়া আলুগুলা দিয়া পরিমাণ মতন লবণ আর আন্দাজ মতন হলুদ দিয়া নাইরা চাইরা আলুগুলা একদম লাল লাল কইরা বাইজা একদম নামাইয়া নিছি।
আলুগুলা দিয়ে দিলাম, একটা দিয়ে দিচ্ছি তেজপাতা কুচি করে কেটে রাখা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। তোমরা আন্দাজ মতো ওই পেঁয়াজ দিবা, আমরা যতটা এই যে দেখো মাংসের পরিমাণ ঠিক ততটাই পেঁয়াজ নিছি। পেঁয়াজটা সুন্দর কইরা লাইরা সাইরা একদম লাল লাল কইরা ভাইজা নেব। একটুখানি গোটা জিরা দিয়ে দিচ্ছি। এই যে নাড়ে চেড়ে নিলাম, পেঁয়াজটা এরকম লাল লাল হয়ে গেল। এবার বাইরে রাখা মশলাটা দিয়ে দিব। দিয়ে যে একটু হলুদ গুঁড়াও নিয়ে নিলাম আন্দাজ মতো, আর দিব এর সাথে একটুখানি লাল লঙ্কার গুঁড়া। খুব সুন্দর করে মশলাটাকে কষাই নিব। একটুখানি জল দিয়ে দিলাম। একটা গোটা রসুন আমি ভালো করে ধুইয়া নিলাম, উপরের চোষাটা ফেলাইয়া। কয়েকটা রসুনের দানাও ভালো করে ছুললে নিয়ে এই যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতেছি, যাই যতটা জাল খাইবেন সেই আন্দাজে দিবেন। খুব সুন্দর করে এবার মশলাটা ঠিক ততক্ষণ কষাইলমু যতক্ষণ না পর্যন্ত তেল মশলাটা আলাদা হয়ে যায়। এই যে সাইড দিয়া মশলা একদম চিপচিপ করে তেল বার হচ্ছে। এবার কিন্তু সুন্দর করে ধুইয়া নেওয়া শামুকের মাংসগুলা দিয়ে দিলাম। আন্দাজ মতো লবণ দিয়ে দিতেছি। এখন সুন্দর কইরা ভালো করে নাইরা চাইরা মিনিট 15 সময় নিয়ে কষাই নিম। অবশ্যই মাঝে মাঝে এইভাবে নাইরা চাইরা কষাইতে হইব, যেন কোনোভাবে কড়াইয়ের তলায় লাগিয়া না যায়। কম পয়সার খাসির মাংস। মিনিট 10 এইভাবেই নাইরা চাইরা কষাই নিলাম। এবার বাইজে রাখা আলুগুলা দিয়ে দিলাম। অল্প একটুখানি জল দিয়ে দিতেছি। আরও একটু ভালো করে নাইরা চাইরা মিনিট 5 সময় নিয়ে কষাই নিম।
সেম টু খাসির মাংস। কষানো আমার একেবারে কমপ্লিট। এই যে দেখেন একদম সুন্দর করে মশলা টশলা কিন্তু মিশিয়ে গেছে, পেঁয়াজ টিয়াজ সব একদম সুন্দর গইলা টইলা গেছে। এইবার কিন্তু আর দেখেন সাইড দিয়ে তেলও বাইরেতেছে, তার মানে কষা কমপ্লিট। যদিও আমি আজকে এই মাংসটা কষাই করবো, তাও কিন্তু এই যে অল্প একটু জল দিয়ে দিতে হইব, যেন ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়। এইবার যদি পাহালও রান্ধেন তো পাহালের আগুনটা বাড়ায় নেবেন, গ্যাসও রানলে গ্যাসের আঁচটাও বাড়ায় নিছি। আমি যেহেতু গ্যাসও রানতেছি এর লেগা গ্যাসের আঁচটা বাড়ায় নিলাম। এইবার কা দেখেন জোরসে জাল দিয়ে একদম ফুটাইতে ফুটাইতে একদম কষা কষা এই শামুকের মাংস, আহ কি যে স্বাদ আর কি যে স্বাদ। ঝোল ফুটে উঠছে, এখন দিয়ে দিতেছি আন্দাজ মতন একটু গরম মশলার গুঁড়া। বাস ভালো করে একটু নাইড়া চাইরা আরও কিছুক্ষণ সুন্দর করে ফুটায় নেবো, যতক্ষণ না পর্যন্ত একদম কষা কষা হয় ঠিক ততক্ষণ। কষা কষাটা খাইতে বেশি ভালো লাগে, ঝোলও ভালো লাগে, কিন্তু যেহেতু আমরা রুটি দিয়ে খামু সেই জন্য কষা কষা করবো। রান্না আঙ্গ একেবারে কমপ্লিট, এলাখালি খাওয়ার পালা। নামানোর আগে তিনটা কাঁচা লঙ্কা ভাঙ্গা দিয়ে দিলাম, একটু নাড়া দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা দারুণ হইব। এইবার শুধু খাওয়ার পালা। চলেন।
আয় আমুক খাইল আজা।
আয় আকাশ,
ডাক দে তো রোজ।
রান্নাটা দারুণ হয়েছে আজকে। ফাইনালি আমার রান্নাটা একেবারে কমপ্লিট। দেখেন একেবারে একটা বাড়ির মধ্যে নামায় নিলাম, একদম কষা কষা গা মাখা গ্রেভিতে এই রান্নাটা করছি আজকে। যেহেতু আমরা রুটি দিয়ে খামো, যদি ভাতের সাথে খান তাহলে ঝোলও করতে পারেন, সেটাও খাইতে দারুণ লাগে। এইবার পরিবেশনের পালা, চলেন তাইলে
এই যে পরিবেশন করা শুরু
ও রবনীল আয়।
পরিবেশন করি। হয়ে গেছে, এই যে খাচ্ছে।
ও খুব দারুণ টেস্ট হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, না পারলে ভিডিওটা দেখে নেবেন। আসলে স্বাদ লাগবে।
হুম,
হুম।
না স্বাদ হয়েছে ভালো।
আজকে মন দিয়ে রাঁধছি, এর লেগে পুরা স্বাদ হয়েছে, বুঝছো?
তো দেখছেন তো বন্ধুরা, আমার ভাই তো খাইয়ে একেবারে দারুণ খুশি, খুব বলে ভালো হয়েছে খাইতে।
একটা রুটি আছে
এবার আমরাও খামু, আঙ্গো আর তর সইতেছে না। সত্যি কথা বলতে কি, যখন কষাইতেছিলাম তখনই আমরা মামাইয়াই খাইয়া নিছি।
মুখে দিয়ে
তো যাই হোক, আপনারাও রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করেন। এক্কেরে কথা দিতেছি, আপনাকেও খাইতে দারুণ হইব। খাইতে যেমন ওই স্বাদ তেমনই কিন্তু দারুণ উপকারী। কেউর যদি চোখের সমস্যা থাইয়া থাকে, ডাক্তারের কাছে গেলেই দেখবেন কয় বলে গুগলি খাইতে, গুগলি বা শামুক। তো এই সেই রান্না আপনাকে কেমন লাগছে কমেন্টে জানায়েন। ভালো লাগলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশে থাইয়া নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত কইরেন। আপনাকে এই উৎসাহের জ্বালাই কিন্তু প্রত্যেক দিন ভিডিও আনার ইচ্ছাটা বাইরা যায়। হকগল তৈ বালা থাহেন, দেখা হইতাছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।
এই আগে দিন।